নমস্কার গ্রীষ্মের প্রখর দাবদাহে স্বাভাবিক জীবনযাত্রা প্রায় বিপর্যস্ত তাই আজকে আমার নিবেদন সুকুমার রায়ের বিখ্যাত কবিতা গ্রীষ্ম ওই এলো বৈশাখ ওই নামে গ্রীষ্ম খাই খাই রপ যেন ভয়ে কাঁপে বিশ্ব চোখে যেন দেখি তার ধুলিময় অঙ্গ বিকট কুটিল জটে ভ্রুকুটির ভঙ্গ রোদে রাঙা দুই আখি শুকায়েছে কোটরে ক্ষুধার আগুন যেন জলে তার জঠরে মনে হয় বুঝি তার নিঃশ্বাস মাত্রে তেরে আসে পালা পৃথিবীর গাত্রে ভয় লাগে হয় বুঝি ত্রিভুবন ভস্য ওরে ভাই ভয় নাই পাকে ফল শস্য তপ্ত ভীষণ চুলা জালি বক্ষে পৃথিবী বসেছে পাকে ফল পাকে কত যে বুদ্ধি যে পাকে কত ছেলেদের মগজে পাকে জাম পাকে ফল পাকে কত যে বুদ্ধি যে পাকে কত ছেলেদের মগজে নমস্কার